ইস্ট বেঙ্গল জুনিয়র আর বামনহাট।
ইস্ট বেঙ্গল জুনিয়র না,
ওই যে উপরেরটা
কে ইস্ট বেঙ্গল জুনিয়র আর
East Bengal R F A,
East Bengal R F A,
R
R F A R Bamanhat
বাংলার যুব সংঘ।
এটা কে, এটা কে
নাইজেরিয়ান।
কামব্যাক বললো কেন, ফিরে আসবে কেন মাঠ?
খেলা আপনাদের দেখতে পাচ্ছেন, খেলা বেশ জমে উঠেছে।
মানে আইসে বলি না, আমাদের জায়গাটা এবার দারুণ দিচ্ছে হঠাৎ। আমাদের এত
লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দিনহাটা সংহতি ময়দানে একদিকে ইস্ট বেঙ্গল দল, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে
কয় টিমের খেলা? এই যে ভালোবাসা অভিযান মনে লাগাই দিছে নাকি?
যা পাগল, আমি দেখাবো একজনকে, বললো খেলা দেখবো, আমি ঠিক আছে
আমি তো অবাক হয়েছি, ভালোবাসা অভিযান লাগাই দিলাম।
লাগাই দিতে
না না চিল্লাবো না
একদিকে ইস্ট বেঙ্গল আর এফ এ, আবারও বলে রাখি ইস্ট বেঙ্গল আর এফ এ একদিকে, অপরদিকে
তুই আবার বসাচ্ছি আমরা জীবনে কিন্তু মাথা শেষ।
শোন, বাজে সিনকেট করবি না কয়েলাম, একদম কয়েলাম। লোক বুঝবি তারপর কথা বলবি, কিন্তু আমার স্ট্যাটাস তুই চিনিস না।
Love you love you
ভাই
ভাই তুই আমার ভিতরে আমার ভিতরে ঢুকবি না, আমার
love you
ইস্ট বেঙ্গল আর এফ এ,
দুইটা ঢুকবি।
ও ভাই তুই স্ট্যাটাস বান করতো,
অপরদিকে
তুই কি নন মেট্রিক মনে হয় নাকি?
হ্যাঁ
বলাই বাংলা এম এ করা মালটা আমি, তুই কি ভাবিস?
না নন মেট্রিকটা বান কর
তুই লাইভ লাইভ করতেছিস তাই কিছু বলতেছিস না। তুই বললাম বাজে সিনকেট আমার সঙ্গে একদম করবি না।
চিত্র আপনারা দেখতে পাচ্ছেন
তুই আমার সহকর্মী দাদা, সম্মান করি, কিন্তু ভাই তুই আমাকে কখনো এরকম করে সবার সামনে
অল্পের জন্য রক্ষা পেল ইস্ট বেঙ্গল আর এফ এ,
ভাই, এসিড হওয়া লাগছে, এসিড হওয়া লাগছে, আবার হাসে নাই
রক্ষা পেল ইস্ট বেঙ্গল এ।
আমার তো, আমি তো হাসি মুখে কথা বলি তোমার সাথে।
সরাসরি দেখছেন সেই চিত্র।
বাবা। I am তো I am তো অবাক তোর প্রতিবাদ দেখ।
I am অবাক একদম।
আগামী দিনে শতরূপ ঘোষ।
শতরূপ ঘোষ মানে শতরূপ ঘোষ না,
কি হচ্ছে?
আমি আগামী দিনে ফুটবল নিয়ে
মাঠে দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা।
গ্যালারি কিন্তু উত্তাল, দর্শকদের মধ্যে একটা উন্মাদনা দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্নার দেখা যাক আজকের এই কর্নার থেকে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথমার্ধের প্রথম কর্নার Bamana Shubho Sangha and B N Roy football academy দলের অনুকূলে।
আমি কোনো পাবনা ঢালু মানে গাড়ি চড়াবো না তুমি।
আউট, অল্পের জন্য রক্ষা পেল ইস্ট বেঙ্গল আর এফ এ, অল্পের জন্য রক্ষা পেল ইস্ট বেঙ্গল আর এফ এ।
আবারও চেষ্টা করেছিল কিন্তু না, কিছুটা বাইরে, যার ফলে গোল হলো না, কোনো ক্ষতি হলো না। চলছে আজকের এই নৈশালোকে দ্বিতীয় বর্ষ MLA গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা গোল শূন্য অবস্থায় কিন্তু ম্যাচ রয়েছে।
এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় ম্যাচ,
বলো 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 বলো।
আর একটা ম্যাচ আছে না আজকে?
এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় ম্যাচ। আপনারা সরাসরি দেখছেন দিনহাটা সংহতি ময়দানে একদিকে ইস্ট বেঙ্গল আর এফ এ, পাশাপাশি
বামনহাট কোনটা, লাল হলুদ?
বামনহাট যুব সংঘ।
না নীল
ম্যাচ কিন্তু জমে উঠেছে দিনহাটা সংহতি ময়দানে, যে ম্যাচ সেই ম্যাচ জমে উঠেছে।
না, বামনহাট আনছে।
আড়াই
প্রাণপণের লড়াই করে চলেছে বামনহাট যুব সংঘ।
এই যে এই লম্বাটা দেখছেন আপনারা, দিনহাটা এমএলএ গোল্ড কাপ এই মুহূর্তে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। প্রথমার্ধের খেলা চলছে, একদিকে রয়েছে ইস্ট বেঙ্গল আর এফ এ এবং তার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে যুব সংঘ বামনহাট। এক ঝাঁক কিন্তু বিদেশি খেলোয়াড় নিয়ে এসেছে যুব সংঘ বামনহাট, একেবারেই তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা চলছে। আমরা কিন্তু সরাসরি ইউটিউবে আপনাদের সেই খেলা তুলে ধরার চেষ্টা করছি।
কলম দিয়ে কি করবে রে ভাই?
তোমার পেজ
আমরা সরাসরি কিন্তু ইউটিউবে সেই খেলা তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা দেখছেন the sign twenty four Facebook live.
আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই মুহূর্তে আমরা দিনহাটা সংহতি ময়দানে রয়েছি। এখানে
একদিকে কিন্তু রয়েছে East Bengal, Kolkata East Bengal R F A এবং অপরদিকে কিন্তু তার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে বামনহাট যুব সংঘ এবং এক ঝাঁক নাইজেরিয়ান প্লেয়ার নিয়ে এসেছে কিন্তু বামনহাট যুব সংঘ।
football tournament অনুষ্ঠিত হচ্ছে, এমএলএ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। আপনারা সরাসরি দেখছেন সেই
প্রথমার্ধের খেলা চলছে।
আজ এক সোনালী সন্ধ্যায় জমকালো বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে তৃতীয় বর্ষ আমার আপনার সকলে সেই কাঙ্ক্ষিত M L A gold cup football tournament শুরু হয়েছে। আজ পরের ম্যাচে অংশগ্রহণ করবে হ্যাঁ কলকাতা পুলিশ, আর তার সঙ্গে বর্তমানে ভারতীয় ফুটবল দলকে যেখান থেকে বেশি বেশি প্লেয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে আপনারা সকলেই জানেন, এখন বর্তমানে ফুটবলের আতুর ঘর মানে সেই মণিপুর, এসিক ফুটবল একাডেমি মণিপুর। আজকে দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করবে কলকাতা পুলিশ বনাম এচিক ফুটবল একাডেমি মণিপুর।
আবারও বলে রাখি, আজকে ফুটবল খেলা অনুষ্ঠিত।
সেটা হচ্ছে না রে।
নবনির্মিত কমলগু স্টেডিয়ামে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহোদয়ের মহোদয়ের মহতি উদ্যোগে এবং বিদ্যা মহকুমা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হলো আপনার আমার সকলের সেই কাঙ্ক্ষিত তৃতীয় বর্ষ এমএলএ গোল্ড কাপ বিরাট এই নৈশ ফুটবল টুর্নামেন্ট। আজকের এই নৈশ ফুটবল টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা মাঠে চলছে। লাল হলুদ জার্সি পরিহিত দল ইস্ট বেঙ্গল আর এফ এ, তার সঙ্গে মাঠে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় সম্মুখীন হয়েছে Bamanhat Yuba Sangha and B N Roy football academy. আমরা মাঠে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন, আগাম দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজ দুটো কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আগামীকাল ষোলোই অক্টোবর থাকছে দুটো কোয়ার্টার ফাইনাল ম্যাচ, সতেরোই অক্টোবর টুর্নামেন্টের আকর্ষণীয় দুই দুটি সেমিফাইনাল ম্যাচ এবং আগামী আঠেরোই অক্টোবর তৃতীয় বর্ষ এমএলএ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আকর্ষণীয় মেগা হাই ভোল্টেজ সেই ফাইনাল মহারণ। কি জিতবে দু হাজার পঁচিশ তৃতীয় বর্ষ M L A gold cup football tournament? কার দখলে যাবে এমএলএ গোল্ড কাপ? কে দিবে ট্রফিতে চুম্বন? তার বিগ মেগা ফাইনাল আগামী আঠেরোই অক্টোবর। সকলের সাদর আমন্ত্রণ থাকছে।
মানে হয়।
এই মোবাইলটা না, আমার এই মোবাইল।